Hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি অনন্যা চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। অবশ্যই হ্যাঁ, কি ভিডিও? রিয়াকশন ভিডিও, যেটাতে তোমরা আমাকে সব থেকে বেশি ভালোবাসা দাও আর আমিও সেটা পেয়ে খুবই মানে আনন্দ পাই আর কি। তো যাই হোক, চলে এসেছি নতুন একটা বং পোলাপানের নতুন ভিডিওর সাথে রিয়াকশন দেবো। তো চলো বেশি ভাট বকবো না, স্টার্ট করবো। তার আগে চলো বলে দিই আজকের ভিডিওটা কি টপিকের উপরে ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আবার বং পোলাপানের উপর থেকে, সেটা হচ্ছে চোরের চৌষট্টি বুদ্ধি, বং পোলাপান কমেডি ভিডিও। আর অবশ্যই ওরা কমেডি ভিডিওই বানায়, তো কমেডি ভিডিওর উপরে রিয়াকশান দেবো। আর তোমরা ওর ওদের ভিডিওর উপরে রিয়াকশান দেখতে খুবই ভালোবাসো, তো ভাবলাম চলো আবার একটা রিয়াকশান ভিডিও ছাড়া যাক ওদের ভিডিওর উপরে। তো এই ভিডিওটা আমিও দেখিনি, এই ভিডিওটা অনেক অনেক পুরোনো ভিডিও ওদের, তো আমি দেখিনি জন্য ভাবলাম চলো তোমাদের সাথে এই ভিডিওটারই রিয়াকশান দেওয়া যাক। আর দেখো অলরেডি আজকে আমি হেডফোন পরে নিয়েছি। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা স্টার্ট করি।
ও কাকা, এই আর পারতেছি না, একটু কোথাও থাকার ব্যবস্থা করো না।
বলতিছিস?
হ্যাঁ।
তাহলে চ দেখতেছি। ও দাদা শুনছেন?
পাট গাছের এইভাবে কে পাতা ঝাড়ে?
হ্যাঁ বলো।
বলতিছি এ গ্রামে কোনো হোটেল টোটেল পাওয়া যাবে? আসলে আমরা এ গায়ের না তো, বহু দূর থেকে আসতেছি। আমার ভাইপোটা একটু কচি পানা, হাঁটতে পারে না তো।
ও এই ব্যাপার, কিন্তু আমাদের এই গ্রামে তো কোনো হোটেল নেই। কিন্তু এক কাজ করতে পারো, তোমার এই ভাইপোর নিয়ে আমাদের বাড়ি থেকে যেতে পারো, ইয়ে মানে আজকে রাত্রিটা এখানে কাটিয়ে যেতে পারো।
হ্যাঁ তাহলে তো বেশ ভালোই হয়।
আসুন দাদা, এই যে এইটা আমার বাড়ি, চলো ভেতরে আসো। অনেক তো সন্ধে হলো, আজ রাত্রিটা তোমরা তাহলে এখানেই কাটাও, তাহলে আসতেছি।
সকাল হয়ে গেছে, এবার দেখা যাবে আসল ঘটনা।
যাই কাকা ভাইপোর জন্য একটু চা জল খাবার করিয়ে, বেচারারা কতদূর যাবে। কই ভাই ওটো, মুখ হাত পা ধুয়ে নাও, চা জল খাবার করেছি তো। হ্যাঁ ক্যাঁতার তলায় বালিশ,
সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ আমার বাক্স, আমার সব জিনিসপত্র চুরি করে চলে গেছে।
কাকা সত্যি তুমি জিনিস মাইরি, কি প্ল্যান তোমার, ওটা বাস্ক তুলে নিয়ে চলে এলে।
ভাইপো তুই দেখ না আর কি কি তুলে নিয়ে চলে আসি।
চলো।
বালতিও চুরি করে নিল।
হ্যাঁ
কি হলো, এত হাঁপাচ্ছিস কেন?
এটা কিন্তু সত্যি কথা, চোররা কিন্তু কিচ্ছু ছাড়ে না, মানে কোনো বালতিও ছাড়ে না।
দূর আর বলো না, একটা বালতি চুরি করে ধরা পড়ে যাচ্ছি।
দিন দিন তো ছ্যাঁচা হয়ে যাচ্ছিস।
তা কি করবো, আরে বিড়ি খাবো সে পয়সাও তো আমার নেই। আগে বড় বড় বাক্স চুরি করতুম, এখন এই ফাটা বালতি চুরি করতে হচ্ছে।
কাকা যে একটা প্ল্যান করে রেখেছে তার কোনো খবর রেখেছিস? কাকার উপর তো কোনো ভরসা নেই।
কি পেলাম? উফ কাকা, এই কি ধুতি পরিতেছে বলো তো, তখন তো চুলকে চুলকে আমার গা ফুলে গেল।
এই ধুতিটা ধোয়ার কথা মনে ছিল না রে, ভুলুর গায়ে জড়ানো ছিল, আমি খুলে নিয়ে চলে এসেছি।
ভুলু, এ ভুলু তো তোমার কুত্তার নাম, তুমি ভুলুর গায়ে জড়ানো ধুতি আমারে পরিতেছো।
তাড়াতাড়ি আয় রে। বাড়ি কেউ আছে নাকি? মা, ও মা।
কে কে ডাকে?
আগে আমি, আমরা বহুদূর থেকে আসছি। আমি হলাম বাবা শীতল, আর এটা আমার জুনিয়র পান্তা।
শীতল পান্তা কি বলে?
আসলে আমরা বহু দূরে যাচ্ছি তো, আমার এই জুনিয়রটা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। আপনি যদি আপনার বাড়িতে একটু আমাদের থাকতে দেন তাহলে আমাদের খুব সাহায্য হতো।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো বাবার পায়ের ধুলো পাওয়া তো আমার পরম সৌভাগ্য। আসুন আসুন, আপনারা তাহলে এই ঘরেই থাকবেন।
আচ্ছা মা, তোমার স্বামীকে কই দেখতে পাচ্ছি না তো?
ও উনি কলতলায় মাছ কাটছে।
কলতলায় মাছ কাটছে? সব বাড়ির একই অবস্থা।
কিছু বললেন?
না না না।
কি গো, কে এলো?
এ দেখো বাবা এসেছে দূর থেকে, আজকে আমাদের বাড়ি থাকবে।
হ্যাঁ বাবা এসেছেন? তো বাবাকে ঘরে নিয়ে যাও, বাইরে বসে রেখেছো কেন?
ও হ্যাঁ, আমারও মাথা গেছে। বাবা আসুন আসুন।
আমি তো ব্যায়াম করতেছিলাম। এ ব্যায়াম। হ্যাঁ
ও বাবা আসুন আসুন আসুন।
আচ্ছা মা, আজ তাহলে বিরাট কষ্ট হয়ে গেছে তো, আজ তাহলে আমরা একটু বিশ্রাম নিয়ে নেই।
হ্যাঁ বাবা, তোমরা তাহলে বিশ্রাম নাও, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা চাবি নিয়ে নিচ্ছি, কার সব মাল তুল নেবো।
আরেকটু হলে তো ফাঁসিয়ে দিচ্ছিস।
এ কাকা একটু মিস্টেক হয়ে যাচ্ছিল।
মিস্টেক মিস্টেক ধরতে পারলে না গাছের গায়ে বেঁধে খেলাতো। নে এবার কাজে লাগে যা।
মা আপনি এত সকালে উঠে পড়েন? বাহ।
ওই আর কি। আচ্ছা বাবা, আপনারা সকালবেলা চা জল খাবারটা খেয়ে যাবেন।
কাকা, এই সকাল সকাল গেলি মালগুলো নেবো কি কর?
আচ্ছা মা, শরীরটা খুব দুর্বল তো, আর আমার জুনিয়রটাই হাঁকা হচ্ছে, তা দুপুরবেলা রওনা দিলে কোনো প্রবলেম আছে?
প্রবলেম হবে কেন, দুপুরবেলায় রওনা দিয়ে গনে।
কাকা, এই বুড়ি রান্না করতেছি, এই সুযোগে পেলগে যাই।
তাই তো দেখতেছি, চ।
চলো। কাকা, এবার মনে হয় সবাই শুয়ে পড়ে, এবার পেলগে যাই।
আর চল চল, আগের বার প্যানে বেঁচে গেছিলাম, তুই আগে চল।
চলো, না কিছু হবে না। কাকা, এ কাকা, এ মালটা কি বলো দিন বারবার পথে বাধা হচ্ছে,
অনেক হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না, আমায় জানতেই হবে মালটা কে।
কি করবে?
কি করবো তুই দেখ।
কাকা, এ দাঁড়াও, এ আমার নামটি দাও।
মা, ও মা। আচ্ছা মা, ওই ছেলেটা কেটা বলো দিনি, সারাদিন সিঁড়িতে পড়ে থাকে, একটু বাইরের দিকেও তো যেতে পারে।
ও ও তো ও তো আমার ছেলে, বেচারা চোখে দেখতে পায় না তো, তাই সারাদিন ওখানে বসে থাকে।
এতক্ষণ তাহলে কানার ভয় পাচ্ছিলাম। আচ্ছা মা, আপনি শুয়েছিলেন না? যান আপনি কি শুয়ে পড়ুন, যান।
আচ্ছা।
তোর না একা থেবড়ে মেরে ফেল দেবো।
এই কে কে কে?
এই কাকা, এই কি করতেছো? আরে ও কানা কালা না।
ও সরি, মিস্টেক হয়ে গেছে। না না কেউ না।
এ ভাই দাঁড়াও দাঁড়াও, এই তোমাদের কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে না?
এ দেখেছো না, আমরা তো সিনেমায় বই করি।
হ্যাঁ, আমি আমি অ্যাসিস্ট্যান্ট।
তোরা বই বানাস বল, আমি ডিরেক্টর, চল তোদের নিয়ে একটা বই বানাবো।
বাবা কোন দিকে মারবো?
পিছন দিকে মারো।
তো ভিডিওটা কেমন লাগলো?
ভিডিওটা অনেক লেটে এসেছে, তার জন্য অনেক সরি।
আর এই ভিডিওটার পিছনে সবাই অনেক খেটেছে, মানে অনেক পরিশ্রম হয়েছে ভিডিওটার জন্য। এই বৃষ্টি হচ্ছে, রোদ আসছে, অনেক সমস্যা হয়েছে, তার জন্য ভিডিওটা আসতে এত লেট হলো।
আর ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করুন।
তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
বং পোলাপানের ভিডিও অলওয়েজ সবসময় বেস্ট হয়, তো এই ভিডিওটাও ভালো, কিন্তু আমি একটু কম হেসেছি। তো বলতে আমি একটুখানি কমই মজা পেয়েছি, কারণ এর আগে যে ভিডিওটা আমি দেখেছিলাম সেই ভিডিওটা আমার বেশি মজা লেগেছিলো, বেশি হেসেছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, আর তোমরা রিয়াকশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই সেটাও কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে কোনো আমার ছাড়া ভিডিও নোটিফিকেশন তোমরা সবসময় আগে পাও। আর তোমরাও চাইলে তোমাদের পছন্দ মতো ভিডিও লিঙ্ক আমাকে শেয়ার করতে পারো, যারা তো যার উপরে আমি রিয়াকশন দিতে পারি আর কি। তো চলো দেখা হচ্ছে নেক্সট নেক্সট রিয়াকশন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।